তাই আজকে আমরা স্পষ্ট বলতে চাই, আসুন জাসদের পক্ষ থেকে অবিলম্বে এই সমস্ত লুটেরা, দুর্নীতিবাজ এবং এই সমস্ত ধর্ষক, বেগমগঞ্জে যে ঘটনা ঘটেছে এই ঘটনা আজকে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ঘটছে।
তোমারটা কয়জন দেখে?
সেই সমস্ত ঘটনা পত্রিকায় আসে, অনেক কিছু হারিয়ে যায়। তাই আজকে আমরা আহ্বান জানাই সরকারের কাছে, আজকে শুধু বললেই ক্ষান্ত হওয়া যাবে না, বরঞ্চ এই সমস্ত গোষ্ঠী যেই রাজনৈতিক ছত্রছায়া গড়ে উঠছে সেই সমস্ত গোষ্ঠীগুলোকে বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং তাদেরকে কিভাবে ঘায়েল করা যায়, কিভাবে ধ্বংস করা যায় সেই চেষ্টা আমাদেরকে নিতে হবে। এই ধরনের দুর্নীতিবাজ, এই ধরনের লুটেরা, এই ধরনের ধর্ষক গোষ্ঠীকে ধ্বংস করাই আজকে জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী তাদের দায়িত্ব, এবং সেই দায়িত্ব যদি পালন না করা যায় তাহলে সরকারের এই দায় দায়িত্ব বহন করতে হবে, জনপ্রতিনিধিদের এই দায়িত্ব বহন করতে হবে। তাই আসুন সবাই ঐক্যবদ্ধভাবে আজকে এই সমস্ত অশুভ শক্তির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই, এই সমস্ত অশুভ শক্তির হাত থেকে সমাজকে রক্ষা করি। এবং একই সঙ্গে সঙ্গে বলতে চাই, নারীর প্রতি এই সহিংসতা, নারীর প্রতি এই বিরুদ্ধ আচরণ, এই সমস্ত কিছু সমাজে একটা ব্যাধির মতো ছড়িয়ে গেছে। এই ব্যাধি থেকে আজকে সমাজকে রক্ষা করতে হবে। সুতরাং একদিকে সুশাসনের কথা বলবো, আর অন্যদিকে এই সমস্ত ঘটনার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। সেই রুখে দাঁড়াবার জন্যে আজকে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আজকে সারা দেশে মহামারী মতন আকার ধারণ করেছে কোভিড-19 করোনা ভাইরাস। এই করোনা ভাইরাসের মধ্যে মানুষের জীবন থেমে থাকে না, যেমনি ভাবে আজকে আমরা দেখছি ধর্ষকরাও থেমে নেই, লুটেরারা থেমে নেই, দুর্নীতিবাজরা থেমে নেই। আমাদের নেতারা ইতিমধ্যে এই সমস্ত বক্তব্য রেখেছেন। তাই আমি আর কথা না বাড়িয়ে শুধু বলতে চাই, এই সমাজকে রক্ষা করতে হলে, রাষ্ট্রকে রক্ষা করতে হলে অবশ্যই আজকে জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে সোচ্চার হতে হবে। শুধু যখন ঘটনা ঘটবে তখন ধরে বাহবা দেওয়া কিছু নাই, বরং ঘটনা ঘটার আগেই এই সমস্ত ব্যবস্থা কিভাবে নেওয়া যায় সেটার জন্য সারা বছরে মনিটরিং করতে হবে, সারা বছর আন্দোলন করে তুলতে হবে। জাসদ সেই আন্দোলন গড়ে তুলতে চায়। কেন্দ্র থেকে জেলা, উপজেলা, গ্রাম পর্যায় পর্যন্ত এই আন্দোলন ছড়িয়ে দিতে হবে। এবং যারা আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশ সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা যারা আমরা বলি, তাদেরকে আজকে এই প্রতিজ্ঞাই করতে হবে। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, মেহনতি মানুষের জয়।